নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার এই ছোট্ট পরিবার Protidiner Gharkonna-তে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আজ বেশ অনেক কদিন পরেই আবার একটা বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। যদিও খুব সাধারণ একটা রেসিপি, তাও ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বাড়িতে করেছিলাম ডিম আলুর কষা কষা করে একটু তরকারি করেছিলাম, মানে তরকারি ঠিক বলবো না, আবার ঝোলও বলা যাবে না, ডিম আলুর কষা করেছিলাম। সেইটারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেওয়ার পর তাতে সামান্য লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। আর হ্যাঁ, ডিমগুলো ভাজার আগে যাতে একটু না ফাটে তাই জন্য ডিমের গাগুলো কিন্তু একটু ছুরির সাহায্যে কাট করে নিয়েছিলাম। ডিমগুলো লাল করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটু ডুমো করে কেটে রাখা আলুগুলোও ভাজতে দিয়ে দিলাম। আলুটা ভাজার সময় একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতে আলুটা তাড়াতাড়ি চটপট ভাজা হয়ে যাবে। আর সামান্য একটুখানি লবণ হলুদ দিয়েছিলাম, যেটা ভিডিওতে মানে ক্যামেরা অফ হয়ে গেছিলো বলে তোলা হয়নি। আলুগুলো লাল করে ভেজে তুলে নেওয়ার পর, যেহেতু এটা চন্দ্রমুখী আলু তাই কিন্তু আর আলাদা করে ভাপাতে হয়নি। তা নাহলে এমনি অন্যান্য আলু হলে এখনকার আলুগুলো একটু শক্ত হয় তো, তাই রান্না করার আগে মোটামুটি 5-10 মিনিট একটু গরম জলে ভাপিয়ে নিলে রান্নাটা বেশ ভালো হয়। আর যেহেতু এটা চন্দ্রমুখী আলু, ভাজার সময়ই মোটামুটি 60% মতন কিন্তু হয়েই গেছে। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি এখানে টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও ভাজতে দিয়ে দিলাম। এইভাবে একবার ডিমের কারিটা করে দেখবেন, আলু দিয়ে ডিমের কারিটা খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। তারপর এখানে ঢাকা দিয়ে দিলাম, এতে টমেটোটা তাড়াতাড়ি গলেও যাবে। তারপর এখানে এই পেঁয়াজ রসুন যেটা আছে সেটা বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপর ওদিকে ততক্ষণে আদা কাঁচা লঙ্কাটাও বেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এখানে পেঁয়াজ রসুনটা টমেটোর সঙ্গে ভালোভাবে কষাতে দিয়েছি। এরপর এখানে এই আদা কাঁচা লঙ্কা যেটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। সব কিছু এইভাবে বাটা মশলায় করলে কিন্তু খেতে বেশ লাগে। তারপর এখানে জিরে, হলুদ, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি এই মশলার মধ্যে। দিয়ে সব কিছু ভালোভাবে এখানে একদম মিডিয়াম ফ্লেমের মধ্যে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে যখনই সামান্য তেল ছেড়ে দেবে তখনই কিন্তু এখানে এই ভেজে রাখা আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকেও মশলার সঙ্গে ভালোভাবে কষাতে থেকেছি। এই যে পুরো মশলাটা এখানে কষাচ্ছি, মশলার কাঁচা ভাবটা চলে গেলেই ভাজা আলুটা এখানে দিয়ে দিলাম। এরপর এই আলু আর মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতন জল কিন্তু দিয়ে দিয়েছি। প্রথমে পরিমাণ মতন জল না দিলেও এই মিক্সির বাটি ধোয়ার সামান্য জলটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে সামান্য আর একটুখানি মানে একটু সামান্য মোটামুটি 5 মিনিট মতন একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য হাফ টেবিল স্পুন মতন চিনি দিয়ে দিয়েছি। ততক্ষণে মশলাটার সঙ্গে আলুটা ভালোভাবে কষিয়ে বাকি যে জলটা দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, ভালোভাবেই হয়ে গেছে এটা কষানো। এরপর এখানে যে জলটা অ্যাড করব সেটা এই মানে এই কারির জন্য বা ঝোলের জন্য যে পরিমাণ আমার জলটা দরকার সেই পরিমাণ জলটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এই যে এখানে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ফুটতে দিয়েছি। এতে কি হবে, এতে বাকি যে মানে আলুটা তো 60% মতন রান্না হয়ে আছে, বাকি যেটা বাকি আছে সেটা কিন্তু এই ঝোলটা দেওয়াতেই পুরো আলুটা সেদ্ধ হয়ে কমপ্লিট হয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা ফুটতে দিয়েছি। ততক্ষণে এটা কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে যখন দেখলাম আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা ডিমটাও এখানে দিয়ে দিয়েছি। নামানোর আগে এক চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে এই ডিমের কারি রেডি হয়ে গেল। আজকের আমার এই ভিডিওটা যদি কোথাও আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই পরিবারের নতুন সদস্য হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ। আর এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর তাই ভাবলাম খুব সাধারণ রেসিপি হলেও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করা যেতেই পারে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।